আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা মুলক শরীফের ফজিলত ও আমল। সূরা মুলক আকারে ছোট হলেও ফজিলত ও মহত্বের দিক দিয়ে খুবই ব্যাপক ও তাৎপর্যপূর্ণ। এই সূরার আরও চারটি নাম আছে, যথা ওয়াকিয়া, মঞ্জিয়া, মানেয়া ও মুজাদিলা। এই নামগুলোর অর্থ যথাক্রমে রক্ষাকারী, মুক্তকারী, বাধা দানকারী, বিতর্ককারী। যেহেতু এই সূরা পাঠকারীকে কবর ও কেয়ামতের আযাব থেকে রক্ষা করবে এবং কবরবাসীর পক্ষে তর্ক বিতর্ক করতে জয়ী করবে, এজন্য সূরাটিকে উক্ত নামগুলোর দ্বারা আখ্যায়িত করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে মারফু সূত্রে বর্ণনা আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র কোরআনের একটি বিরাট সূরা আছে, তার আয়াত সংখ্যা 30 এবং যা তার পাঠকারীর জন্য সুপারিশ করতে থাকে যে পর্যন্ত না তাকে মাফ করে দেওয়া হয়।
মুক্তবের ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি পড়ার সময় হয়েছে। তোমরা সকলেই আরবি শিখার জন্য মক্তবে চলে এসো।
সেই সূরাটি হল তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক। তিরমিজি শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, ইবনে মাজাহ ও মিশকাত শরীফের হাদিস, 187 পৃষ্ঠা।
কোরআন শিক্ষা করার জন্য তোমরা সকলেই মক্তবে চলে এসো।
সূরা মুলকের ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণনা আছে, যেমন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, জনক সাহাবী অজানাবশত একটি কবরের উপর বসবার জন্য তাঁবু স্থাপন করেন।
মুক্তবর ছাত্রছাত্রীরা, তোমাদের আরবি শিক্ষার সময় হয়েছে। তোমরা সকলেই আরবি শিখার জন্য মক্তবে চলে এসো।
হঠাৎ তিনি দেখতে পেলেন যে কবরস্থ মানুষটি সূরা মুলক পাঠ করতেছে,
সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা করার জন্য মক্তবে পাঠিয়ে দিন। সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা করার জন্য মক্তবে পাঠিয়ে দিন।
খতম করে ফেলেছে। অতঃপর তাঁবুর মালিক হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে সমুদয় ঘটনা প্রকাশ করলেন। এত শ্রবণে তিনি বলেন, সূরা মুলক হল মঞ্জিয়া মানেয়া, অর্থাৎ সে উহা পাঠকারীকে কবর আযাব ও ভয়ভীতি হতে মুক্ত দান করে থাকে। তিরমিজি শরীফ, মিশকাত শরীফ। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মাইয়েতকে যখন কবরে রাখা হয় তখন তার পায়ের দিক থেকে আযাবের ফেরেশতারা আসতে থাকে। তখন দুপা বলবে, তোমাদের জন্য এই লোকটিকে শাস্তি প্রদানের কোনো অধিকার নেই, কেননা এই লোক সূরা মুলক পাঠ করে রাত্রি জাগরণ করেছে।
অতঃপর আযাবের ফেরেশতা মাইয়েতের মাথার দিক থেকে আঘাত থাকে, তখন তার জবান বলবে, তোমাদের জন্য তাকে আযাব দেওয়ার কোনো অধিকার নেই, কেননা এই লোক আমার দ্বারা সূরা মুলক তেলাওয়াত করতেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা হল কবর আযাবের প্রতিহতকারী। তৌরাতে যার নাম সূরা মুলক বলে বর্ণনা করা হয়েছে।